Welcome to Tripurainfo News Update.
T C S, S S G.
Tei sabo bwrwi naithok tong. Join rwphai omorok saita hinkhe je Kokborok kok no je palaijakmani agi bo palaijakha tabuk bo palaijakha hinkhe koijon borok.
Kokborok sal palaibi, Kokborok Day palaibi, Kokborok Day palaibi, Kokborok Day palaibi, Kokborok Day palaibi, Kokborok sal palaibi. সবাই বলতে হবে, যত্ন না bebak. এই ছেলেরা আসো তো, ছেলেরা আসো।
Rwngnok, Pragati Vidya Bhavan Higher Secondary Rwngnok, Maharani Tulsibati Higher Secondary Rwngnok, Biplobi Kabi Nazrul Vidya Bhavan Rwngnok, Subrai Academy Vidya Mandir Higher Secondary Rwngnok, Umakanta Academy English Medium Rwngnok, Mahatma Gandhi Memorial Higher Secondary Rwngnok, Henry Derozio Academy.
ঠিক আছে। প্রথমেই আমরা এই ককবরক সাল উপলক্ষে রাজ্যবাসীকে এবং ককবরক ভাষী লোকদের আমরা অভিনন্দন জানাই এবং এই দপ্তরকে অভিনন্দন জানাই। তারা আজকে ককবরক দিবসটি উৎসাহ উদ্দীপনার মাধ্যমে পালন করছে। আমরা জানেন এই সাতচল্লিশ সাল ধরে, আজকে সাতচল্লিশ বছরতম আমরা ককবরক দিবস পালন করছি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, একটা ভাষা, মাতৃভাষা যদি হারিয়ে যায়, একটা সমাজ হারিয়ে যাবে। মাতৃভাষার মাধ্যমে আপনাকে যতটা আপনি এক্সপোজ করতে পারবেন, আর কোনো ভাষার মাধ্যমে এটা সম্ভব নয়। এই জন্য দেশের প্রধানমন্ত্রী প্রতিটি মাতৃভাষাকে গুরুত্ব দিচ্ছে এবং মাতৃভাষা মায়ের দুধের মতো, মায়ের দুধের যেমন বিকল্প হয় না, মাতৃভাষারও বিকল্প হয় না। এবং এটা শিশুদের জন্মগত অধিকার, এই অধিকার নিয়ে তারা স্কুলে যায়। এই জন্য আমাদের বর্তমান সরকার, রাজ্য সরকার, আমরা প্রাইমারি থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত আমরা ককবরক ভাষার একটা বিষয় হিসেবে আমরা চালু করেছি। আপনারা জানেন ইউনিভার্সিটিতে ককবরক ডিপার্টমেন্ট একটা আছে এবং সেখানে পিএইচডি কোর্স পর্যন্ত হচ্ছে। এবং কলেজে আমাদের সময়ে, এই সরকার, রাজ্য সরকারের সময় আমরা আঠারোটা পোস্ট প্রফেসরের নিয়োগ করেছি, বাইশটা পোস্ট ছিল এবং এসসিদের জন্য চারটা রিজার্ভ ছিল।
তাহলে কি ককবরক ভাষা শুধু ককবরক ভাষীর জন্য নয়, রাজ্যবাসীদের জন্যে। এই যে এসসি রিজার্ভ, এই যে ইচ্ছা করলে চারজন এসসি বা এসসি লোকও ককবরক সাবজেক্ট নিয়ে প্রফেসরে আসতে পারত। সুতরাং এই ভাষার আমরা প্রচার প্রসার, এটা আমরা বিকাশ, এটা আমরা চাই। এবং আপনারা জানেন ককবরক ভাষার পিজিটি টিচার আমরা নিয়োগ করেছি, পিজিটি টিচার। আপনারা জানেন টেট পরীক্ষায় আমরা ককবরক ভাষাকে ব্যবহার করেছি এবং আপনারা যুক্ত করেছি, এবং জুডিশিয়াল সার্ভিসে পর্যন্ত আমরা ককবরক যুক্ত করেছি, এবং সিবিএসই কোর্সে পর্যন্ত এখন ককবরক ভাষা অন্তর্ভুক্ত হয়েছে। শুধুমাত্র ককবরক নয়, যে কোনো ভাষা, পৃথিবীতে বহু ভাষা রয়েছে, সব ভাষার বিকাশের প্রয়োজন, কারণ নতুবা ওই সমাজটা হারিয়ে যাবে। এই জন্য আমরা আপনারা জানেন আজকে দীর্ঘ বছর এই ককবরক ভাষার একটা সময় গেছে, দীর্ঘ বছর ধরে ককবরক ভাষাকে সঠিকভাবে লালন পালন করা হয়নি এবং রিগনাই হয়ে গেছে পাসরা, রিগনাই হয়ে গেছে পাসরা, বেরমা হয়ে গেছে শীতল। তো এগুলি বুঝতে হবে। আজকে এই যে জিনিসগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রতিটি ভাষার বিকাশ দরকার এবং আজকে আমরা এই দিনটি পালন করছি এবং আগামী দিনে এবং আমরা লার্নিং কোর্স শুরু করে দিয়েছি। আমরা ইচ্ছা করলে যারা স্কুলে পড়াবে টিচারদের পর্যন্ত, যারা ককবরক ভাষী নয় বা ককবরক ভাষা জানে না, তাদের পর্যন্ত ককবরক স্টুডেন্টদের কিভাবে টিচিং করতে হবে সেটা পর্যন্ত শিখেছে। এবং এমপ্লয়ি যারা আছে তারা বিভিন্ন জায়গায় পোস্টিং হলো, এখন কাঞ্চনপুর পোস্টিং হলো, সেখানে সেখানে কিভাবে কথা বলবে, সেই জন্য আমরা এমপ্লয়ীদের জন্য কোর্স চালু করেছি এবং অনলাইন কোর্স পর্যন্ত রয়েছে। প্রত্যেকটি ক্ষেত্রে আমরা এই ভাষার বিকাশে আমরা গুরুত্ব দিচ্ছি। আগামী দিনে এই ভাষা আরও এগিয়ে যাবে, এটা আমার বিশ্বাস। এবং ধীরে ধীরে আমরা, আমার যতটুকু জানি, বারোশো ছিয়ানব্বইটা স্কুলে এখন ককবরক ভাষা একটা বিষয় হিসেবে চালু রয়েছে প্রথম থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত, এবং more than twelve thousand students এই বা এই সাবজেক্ট নিয়ে পড়ছে। এবং আপনারা জানেন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে ককবরক বিষয় নিয়ে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা ককবরক ভাষা দিয়ে, এবং এটার যে স্কোপ রয়েছে, আজকে টিভি চ্যানেল হচ্ছে, টিভি চ্যানেল হচ্ছে সেখানে সেখানে পর্যন্ত তাদের সুবিধা রয়েছে। এই যে ঘরে ঘরে রোজগার আমরা বলি, এই রোজগার এটাও একটা পার্ট। একজন একটা ককবরক ছেলে যদি একটা চ্যানেল খোলে, সেখানে ককবরক ভাষার লোক লাগবে, সেই জন্য এটা বিভিন্ন রকম স্কোপ রয়েছে। ককবরক ভাষার আপনার এখন রোজগার করার মতো বিষয় রয়েছে, এবং ইউটিউবের মাধ্যমে হোক বিভিন্নভাবে আমরা এটা প্রচার প্রসার করছি এবং এটা স্কোপ রয়েছে। তো সবাই এগিয়ে আসার জন্য, এবং এতে একটা ভাষা বিকাশ হলে রাজ্যবাসীর লাভ হবে রাজ্য। এবং শুধুমাত্র আমরা সবাই আহ্বান করছি, শুধু ককবরক ভাষার লোক নয়, নিয়ম হলো নিজের ভাষাকে আপনি শক্তিশালী করুন, অপর ভাষার প্রতি শ্রদ্ধা করুন। এই জন্যে আমি আজকে এখানে এই যে আজকে এখানে এই যে আমরা বলি ককবরক সাল, বাংলাতে বলে ককবরক দিবস।
এটা খুব প্রয়োজন এবং আমরা বলছি পালন করুন, পালাই দিই, এই যে কথাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, হারিয়ে যাচ্ছে। এই জন্য আমরা আঠারো মুড়া নাম, আঠারো মুড়া ছিল না, ছিল অন্য নাম, আমরা সেটাকে বড় মুড়া এ নাম ছিল না, এটাকে পরিবর্তন করে গন্ডা ছড়া, এটা গন্ডা তুইসা, আমরা এরকমভাবে আমরা প্রতিটি জিনিস হারিয়ে যাচ্ছিল, সেই হারানো জিনিসকে আমরা উদ্ধারের চেষ্টা করছি। আগামী দিনে আমার ডান দিকে রয়েছে অতুল দেববর্মা, উনি চেয়ারম্যান কংগ্রেস ককবরক ডেভেলপমেন্ট কমিটির যে উনি চেয়ারম্যান, এবং আমাদের রামপদ জমাতিয়া বিধায়ক, উনি ভাইস চেয়ারম্যান, আরও কমিটি রয়েছে। সবাই মিলে আমরা যে যার ইচ্ছা মতো সাজেশন দিক আমরা, এবং বহু সাহিত্য বেরোচ্ছে। আমার জানা মতো পঁয়ষট্টিটা বই বোধহয় প্রকাশিত করেছে বিভিন্ন সময়ে ককবরক ভাষার জন্য। তো সবাইকে, যারা বুদ্ধিজীবী মানুষ রয়েছেন, ককবরক ভাষীর লোক, তাদেরকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি, আগামী যেন এই ভাষাকে আরও বেশি আমরা বিকশিত করতে পারি।
স্যার, আপনি বলেছেন যে মাতৃভাষা হলো মায়ের দুধের মতন, তবে আপনারা সরকারের থেকে এখনো পর্যন্ত রোমান স্ক্রিপ্টে ককবরক লেখা হয়নি।
এটা আরেকটা বিষয়, এটা আরেকটা বিষয়, একটা স্ক্রিপ্ট আমাদের এখন মেইন টার্গেট যেটা, না না ঠিক আছে, এখন এটা একটা আমাদের টার্গেট মেইন জিনিস, এইট শিডিউলে অন্তর্ভুক্ত করা গুরুত্বপূর্ণ।
না স্যার, যেহেতু ককবরক যেহেতু গুরুত্বপূর্ণ
আমি যদি আমি যদি এইট শিডিউলে অন্তর্ভুক্ত না করতে পারি, আমার ভাষাকে যোগ্যতা পাবে না। আমরা সেটা গুরুত্ব দিচ্ছি।
স্যার, যারা যারা ককবরক।
আপনার হরফটা আলাদা জিনিস, হরফ আলাদা জিনিস, হরফের জন্য একটা কমিটি রয়েছে। ইচ্ছা করলে আমি হঠাৎ করে একটা বলে দিলাম, হবে না। সেজন্য ডিমান্ড রয়েছে, আমরা জানি, আমরা এই ডিমান্ডটাকে অশ্রদ্ধা করছি না, বিভিন্ন এবং বহু ডিমান্ড আছে, অশ্রদ্ধা করছি না। এবং হঠাৎ করে একজন বলল সাথে সাথে আমরা করে দেব, এই করে কমিটমেন্ট বলাটা একজন মন্ত্রীর পক্ষে শোভনীয় নয়। আমরা বলছি আমাদের গুরুত্ব যেটা, এইট শিডিউলে অন্তর্ভুক্ত করা, এইট শিডিউলে যদি অন্তর্ভুক্ত না করি তাহলে কিচ্ছু হবে না। এই জন্য আমরা আপনার যে ডিমান্ড আসবে, demand.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.